আচ্ছা, আজকে আমরা খবরে একটা জিনিস দেখলাম, সেটা হলো একটা ছেলে নেশা করতো। তো নেশা কইরা প্রতিদিন নেশার টাকার জন্য মা বাবার কাছে যাই টাকা চাইছো, টাকা চাইতো আর কি। প্রতিদিন আজকেও এরকম যায় পাঁচ হাজার টাকা চাচ্ছে মায়ের কাছে। তো টাকা বলছে যে টাকা নাই। এই ওই ছেলে তার মায়েরে মারধর করা শুরু করছে। এরপর বাবা এসে দেখতেছে ওর মায়েরে মারতেছে। বাবা একটা লাঠি নিয়ে ওই ছেলেরে ফিরাইতেছে, ফিরতেছে না। পরে দুই তিনটে বাড়ি দিছে বাপে। এখন ওই ছেলেটার একটা বাড়ি হয়তো বেজাগায় পড়ে গেছে, মারা গেছে। এখন ওই যে বাপ আর মা তারা নিজেরা যাইয়া থানায় ই দিছে যে আমার ছেলেরে আমি মাইরে ফেলাইছি। এখন এর জন্য কে দায়ী বলেন তো? এই যে ঘটনাটা ঘটলো,
এই জন্য আমাদের রাষ্ট্র দায়ী। রাষ্ট্রের মধ্যে কোনো ব্যবস্থা নাই, প্রশাসনের কোনো ব্যবস্থা নেই। আপনি গ্রামগঞ্জে খবর নিয়ে দেখেন, ওপেনলি গাঁজা বিক্রি হচ্ছে, মাল বিক্রি হচ্ছে, প্রশাসনের কোনো ব্যবস্থা নাই ভাই। এবারে কোনো কথা বলার দরকার নাই। সমাজ দায়ী, আইনের কোনো শাসন নাই, কোনো আইন নাই, কোনো নিয়ম কানুন নাই। জ্যান্তাস দিয়ে দিক থেকে শুরু ওদিক দিয়ে মানুষ মনে করেন যে নেশা বিক্রি করতেছে, পুলিশে ধরে না, পুলিশে ঘুষ খায় ছেড়ে দেয়। এই জন্য পুরো সমাজ দায়ী। মানে এই সমাজ দায়ী, কোনো প্রশাসনের উপর কোনো ইয়া নাই, কোনো নিয়ম কানুন নাই, ঠিক আছে?
মানে আপনি বলতেছেন যে এর জন্য এই সমাজ ব্যবস্থা দায়ী, এই রাষ্ট্র যারা পরিচালনা করে এরা দায়ী।
সমাজ ব্যবস্থা, রাষ্ট্র দায়ী, তারা ব্যর্থ, তারা তারা দায়ী।
যে এই ছেলেটা যদি নেশা না খাইতো তাহলে তো এই পরিস্থিতি।
এছাড়া যদি নেশা কিনতে না পাই তো নেশা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনি গ্রামগঞ্জে খবর নিয়ে দেখেন, চিপা চাপায় ওপেনলি নেশা খাইতেছে, নেশার অভাব নাই, নেশা এত বাড়ছে ভাই, নেশা মনে করছে ওপেনলি বিক্রি হচ্ছে, মানে এগুলো ধরার মতো লোক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ধরবো পুলিশ, ওরাই ঘুষ খায় ছেড়ে দেয়, ঠিক আছে? ধরে নিয়ে যায়, আবার ঘুষ খায় ছেড়ে দেয়। এগুলো সমাজ, এগুলো আইনের ব্যবস্থা, এগুলো ঠিক না করলে দেশের মধ্যে এগুলি চলবে। একটা
এখন এই যে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেল,
একটা সংসারের মধ্যে একটা মালখোর থাকলে হয়েছে, পুরো ফ্যামিলি নষ্ট। এই মা বাবার মনে হচ্ছে কত কষ্ট ভাই, আমার চেয়ে ভালো কেউ জানে না এই ব্যাপারে। আমি আপনার পার্সোনালি বলবো একদিন, মানে সংসারের মধ্যে একটা নেশাখোর থাকলে পুরো ফ্যামিলিটা তছনছ। সবচেয়ে বেশি কষ্ট তার মা বাবের। মা বাপ বুঝে পেটের সন্তান তো তারা ফালাই দিতে পারে না। সংসারের মধ্যে একটা থাকলেই হয়েছে, পুরো ফ্যামিলি নষ্ট। এই এটার জন্য সম্পূর্ণ সমাজ দায়ী।
পুরো ফ্যামিলি জাহান্নাম হয়ে যায়।
এই সমাজের মধ্যে কোনো আইন নাই, কোনো এক যারা এগুলি বিক্রি করে, যারা এগুলি পাচার করে, তাদেরকে ধরা হচ্ছে না। তারা এগুলি ওপেন করতেছে, ওই পুলিশের কিছু টাকা দিলেই এই ব্যবসা সুন্দর মতো চালান যায়, ঠিক আছে? এই ব্যাপারে আমি আরো অনেক কথা বলতাম ভাই, এই ব্যাপারে কথা বলতে গেলে একটু ঝামেলা আছে আমার, বলতে চাই না, ঠিক আছে?
আর এই জন্য এরকম হাজার হাজার ফ্যামিলি এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক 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 আমার পার্সোনালি, আমার এই ব্যাপারে আমি বলবো না ভাই, আমি আপনাকে পার্সোনালি বলবো এই গোটা ব্যাপারগুলো, ঠিক আছে?
তা আপনি মনে করতেছেন এর জন্য এই সমাজ ব্যবস্থা দায়ী, যে এই নেশা সমাজে কিভাবে আসলো?
সমাজ ব্যবস্থা দেয়, আইনের কোনো শাসন নেই, আইনের কোনো ব্যবস্থা নাই। যদি আইনে স্ট্রং থাকতো যে কোনো একটা নেশা যারা এগুলি পাচার করে, যারা এগুলি বিক্রি করে তাদেরকে ধরো, এগুলি যদি পাচার করার কোনো সুযোগ না পায়, কিন্তু এগুলো চলতেছে পুলিশের কিন্তু দেখ।
নেশা যদি না পাইতো তাহলে তো আজকে এই অবস্থা হইতো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে এর জন্য আপনি মনে করতেছেন যে এই সমাজ ব্যবস্থা দায়ী, যারা রাষ্ট্র পরিচালনা করে এদের এদের সমস্যা, যে এই নেশা কোথা থেকে আসে, নেশা যারা বিক্রি করে তাদেরকে ধরে না কেন, এই তো।
সমাজ দেয়, সমাজ তারা তাদের ব্যর্থতা, তাদের ব্যর্থতা। জি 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 জি
তো আজকে এই যে একটা ফ্যামিলি, তার ছেলে মারা গেল
ধরে ভাই, ধরে, যারা নেশা বিক্রি করে তাদেরকে ধরে, ধরে আবার ছেড়ে দেয়, বেল দিয়ে দেয়। আপনি দেখেন আমার চোখের অনেক প্রমাণ আছে দেখা, তাদেরকে ধরে ধরে আবার ছেড়ে দেয়।
না, আসল যারা এর মূল হোতা যারা তাদেরকে তো ধরে না, ধরে হইলো যে চুনোপুটি।
ওই চুনোপুটি ধরতে আসুন, যদি অ্যাকশন থাকতো, মানে করা আইন থাকতো, চুনাপুটি ধরতে গিয়ে গোড়া টান দিয়ে আনতে পারতো, কিন্তু নাই ভাই। জায়গায় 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 টাকার খেলা চলে, গোড়া ঠান্ডা। বুঝেন না আপনি? এগুলো সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা ঠিক না পর্যন্ত ওই আমার দেশ এমনি চলবে, ঠিক আছে?
যাই হোক, আমরা যা বললাম যে এর জন্য এই সমাজ ব্যবস্থা দায়ী, এই রাষ্ট্র যারা পরিচালনা করে এরা দায়ী।
সমাজ।